যে জিনিসের চাহিদা বেশি ওই জিনিসের শত্রুও বেশি। আসলে FZS সিরিজের ভিডিও করতে ভয় লাগে, কারণ কিছু দালাল আছে যারা নিজেদের নামটা আমার কমেন্ট বক্সে এসে লিখে যায়। আর আজকে আমরা যেই বাইকটার নিয়ে চালাবো বা যে বাইকটা নিয়ে কথা বলবো সেটা হলো FZS version 3। And এটা বেশ আগেরই বলতে গেলে বাইকটা, মানে নর্মালি আমি যে বাইকগুলো নিয়ে কাজ করি ওগুলো 5,000 বা 10,000-এর মধ্যেই কিলোমিটার হয়, বাট এই বাইকটা 30,000-এর উপরে কিলোমিটার। কিলোমিটারের ব্যাপারটা আমি একটু পরে বলতেছি। অ্যান্ড অন্য যে ব্যাপারটা সেটা হলো আসলে কাজের যদি দায়িত্ববোধ মনে করেন ওই জায়গা থেকে সব বাইকের রিভিউ করতে হবে, এটা যেমন সত্যি ওরকম ভালোকে ভালো খারাপকে খারাপ এই ব্যাপারটাও একটু কিছুটাও ফেয়ার রাখতে হবে, তা না হলে তো আসলে এই মার্কেটে বিশ্বস্ততার যে জায়গাটা ওটা নষ্ট হয়ে যাবে। গলার আওয়াজ একটু ঝামেলা হয়েছে আমার, <clears throat> একটু কাশি হয়েছে, এই কারণে এটা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন প্লিজ। চলেন আগে পাওয়ার দিয়ে দেখি যে এই বাইকটার কিলোমিটার কত আছে। পাওয়ার তো দেয়াই আছে অ্যান্ড বেশ ফুয়েলও আছে দেখা যায় বাইকটার মধ্যে, দুই কাটা। শোরুমের বাইক এরকম নর্মালি দেখা যায় না। কিলোমিটার আছে হচ্ছে 3416, 3416 কিলোমিটার, সরি 3400 না, 34,168 কিলোমিটার, 34,100, তার মানে 35,000 অলমোস্ট, আর 900 কিলো পরে হয়ে যাবে। 35 না 34ই ধরি, 34,000 একটা কিলোমিটার বাইক। এটা যদি আমি আপনাকে বলতাম যে 5,000 কিলো হয়তোবা বিশ্বাস করতে হইতো, কারণ বাইকটা ওরকমই ফ্রেশ আছে। কিন্তু একটা বাইক যদি রাস্তায় চলে তাহলে কিছু ওটার মধ্যে কিছু ব্যাপার কিন্তু থাকবেই, যেটা দেখে আপনি বুঝতে পারবেন। যেমন চলেন আমরা একটু দেখি যে 34,000 কিলো চলার পরে এই বাইকটার অবস্থা কি হয়েছে। এটার মধ্যে যে টায়ারটা আছে, এই যে বিটগুলা, এই অংশ এবং ভেতরের অংশ প্রায় কাছাকাছি চলে আসছে, এক সুতারও কম ডিফারেন্স আছে। যে যখন এটা এক হয়ে যাবে তখন বদলানো খুব জরুরি হয়ে যাবে। আর প্রথম অবস্থায় ছিল এই যে এরকম এতটা ফাঁকা ছিল, এখন ফাঁকা এত কমে আসছে, মানে এটা সমান হইতে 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 এখানে নেমে আসছে। ডিস্কে যদি যান তাহলে ডিস্ক খুব ক্লোজ দেখলে বুঝবেন এই সাইডের অংশটা একটু মোটা আছে, এতটুকুই পুরাটা ছিল, আর পেছনের অংশটা মোটা আছে, এতটুকুই পুরাটা ছিল। পরবর্তীতে হচ্ছে মাঝখানেটা ঘষায় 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 ঘষে এরকম হয়ে গেছে। অ্যান্ড প্যাড তো এর মধ্যে অবশ্যই চেঞ্জ হয়েছে। যত যেভাবেই চালাক না কেন বাইকে কিছু ঘষার দাগ থাকবেই। যেমন এটা ডিকেল না নিকেল, ডিকেল এগুলা করছিল, এগুলার ব্যাপারে না যাই, এগুলা কোয়ালিটি ফ্যাক্ট, যে ভালো কোয়ালিটি লাগবে তারটা বেশি দিন চলবে, যে খারাপ কোয়ালিটি লাগবে তারটা কম। দেখেন যে এইখানে হয়তো কোনো কিছুর ঘষা লাগতে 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 এখানে রং উঠছে, এরকম কিছু ব্যাপার পুরো বাইক খুঁজলেই পাবেন। বাইকটা হয়তো পরে নাই, এই জন্য এই জিনিসগুলা গুটলি মুটলিগুলা ঠিক আছে। এত হাজার কিলো চললে হয়তো রিক্সার দাগ থাকতেই পারে আপনার বাইকে, বাট এটা তো ওরকম নাই, তারপরে টুকটাক আছে। এরকম যে সমস্ত জায়গাগুলো ঘষা লাগার, প্যান্টের ঘষা বা এই সমস্ত জায়গায় কিছু হইলেও একটা প্রমাণ থাকে, অল্প হোক বেশি হোক প্রমাণ থাকবে। এই যে দেখেন এইখানে মানে ধরে এটারে যে সরাইছে, এরকম সরাইতে সরাইতে হাতের ঘষায় কিছুটা রং এই যে এখানে উঠছে, এগুলা থাকবে। নাম্বার প্লেটে কেউ বাড়ি টাড়ি দেয় নাই, নাম্বার প্লেট মোটামুটি ফ্রেশ আছে। ঝাঁকিতে ঝাঁকিতে এগুলো একটু ঢিল হবে, যে একটু ফাঁকা হয়েছে, এগুলা থাকবে। এই সমস্ত জিনিসগুলাই হাতের ঘষায় ঘষায় এগুলো একটু মসৃণ হয়ে গেছে, সমান হয়ে গেছে। তবে 34,000 কে আসে রে, সাইড করি একটু, হ্যাঁ, তা নাহলে সরকারি জায়গায় সরকারি পার্কিংয়ের মধ্যে এভাবে বাইক রেখে ভিডিও করা ঠিক না। 34,000 কিলো অনুযায়ী বাইকটার মধ্যে দাগ এবং ওই সমস্ত ব্যাপার অনেক কম আছে, যেহেতু এটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। সামনের ওই ব্রেকের মতো পেছনের ব্রেকও সেম, যে যেটা বেশি ধরবে ওটা বেশি ক্ষয় হবে। এই যে সাইডে মোটা আছে, মাঝখানটা একটু চিকন হয়েছে। চাকার বিটও পেছনে একটু কম খরচ হয়েছে, সামনেরটা একটু বেশি খরচ হয় সবারই, কারণ আমরা সামনের ব্রেকটা হচ্ছে বেশি ধরি। ইঞ্জিন কালার কিছুটা তো চেঞ্জ হবেই, কারণ এত হাজার কিলো চলছে, ইঞ্জিন গরম হয়েছে, ইঞ্জিনের যে কালার এগুলা একটু সাদা সাদা ফ্যাকাশে হয়েছে। যদিও এগুলা যদি কোনো একটা পলিশ স্প্রে বা কেরোসিন দিয়ে ওয়াশ বা একটু কালার করে, এগুলা ধরা মুশকিল হয়ে যায়। 34,000 কিলো তো বেশি চকচকা থাকলে বুঝবেন যে ওটার মধ্যে কোনো কারসাজি করা হয়েছে। দেখেন এখানে দাগ আছে টুকটাক, এগুলা পায়ের দাগ, ঘষায় ঘষায়, প্যান্টের ঘষায় ঘষায় একটু হলেও রং মসৃণ হবে এবং রং উঠবেই। ওকে, তারপরে হচ্ছে এখানে বিড়ালে মাঝে মধ্যে একটু বাচ্চা বিড়াল খামচি টামচি দিচ্ছে, এই তো এই সমস্ত কিছু ব্যাপার বাইকের মধ্যে থাকবে। <coughs> সরি, চলো একটু রাইড করি। তার আগে এই যে নিচেও দেখেন মাটি টাটি লেগে থাকবে, এই সমস্ত জায়গার কালার একটু যাবে, সাইলেন্সার পাইপ দেখলে অনেকটা বোঝা যাবে। চেন সেট এত কিলোতে অবশ্যই চেঞ্জ করতে হয়েছে, এই জন্য হয়তো চেন সেট নতুনও থাকতে পারে, কারণ এত কিলোতে চেন সেট, সামনেরটা তো 10 থেকে 12 হাজার কিলোতে চেঞ্জ করতেই হবে, অনেকের 8,000-ও যায়। ফুল সেটও 20 থেকে 22 হাজারে চেঞ্জ করতে হয়, তো সেক্ষেত্রে এটা চেন সেট হয়তো বা পরিবর্তন করছে, কারণ হয়তো এই রাস্তা মানে ভালো রাস্তায় এই বাইকটা চলছে, এই বাইকটা আর কি, এই জন্য এই বাইকের চাকা এন এগুলো একটু ঠিকঠাক আছে, বাট ব্রেক ধরলে তো ব্রেক প্যাড যাবে, এটা স্বাভাবিক একটা ব্যাপার। সুইচে এই যে কালার উঠে গেছে, মানে যে সাইনগুলা দেওয়া ছিল, ডিরেকশন ইনস্ট্রাকশনগুলা, ওগুলা উঠে গেছে। এখানে দেয় কেন ইনস্ট্রাকশন এদিকে দিকে দিতে পারে না, এই যে এটার মতো বাইরে, তারপরে ওইটা নিচের পাশে যে উঠছে। এই জিনিসগুলো হবেই ভাই। এখন যখন বাইকটা এত কিলো চলবে, 34,000 কিলো চলবে, এই বাইক রোদে পুড়বে, বৃষ্টিতে ভিজবে, এটা হবেই। এটা এখান থেকে আপনি চাইলেও বাঁচাইতে পারবেন না, আপনি তো ছাউনি দিয়ে বাইক চালাইতে পারবেন না সারা জীবন, তাই না? তো কিছু ব্যাপার এরকম থাকবে। এখন কথা হচ্ছে চালাইতে গেলে কিভাবে বুঝবেন বাইকটা এত কিলো চলছে? আমি যে জিনিসগুলো দেখাইলাম এগুলা চাইলে চেঞ্জ করা সম্ভব, তাই না? আপনি যদি এই বাইকটার ফুল কিটের সেট আপ চেঞ্জ করে ফেলেন, এই বাইকটার দুইটা চাকা চেঞ্জ করে ফেলেন, দুইটা ডিস্ক চেঞ্জ করে ফেলেন, চেন সেট চেঞ্জ করে ফেলেন, তাহলে কোনোভাবে কি বোঝার উপায় থাকবে যে এই বাইকটা এত কিলো চলছে? আমি যদি মিটারে কমায় ফেলি, কোনো এই সল্ট বে নাকি, কোনোভাবেই বোঝার উপায় নাই যে এই বাইকটা এত কিলো চলছে। যদি এই কারসাজিগুলা করা হয় তাহলে কিভাবে বুঝবেন? এবার আসেন চালানোর ব্যাপারে। চালানোর ব্যাপারে পেছনের সাসপেনশন এত কিলো চলার পরে সাসপেনশন একটু মজার হবে, এটা স্বাভাবিক, কারণ সাসপেনশন এটা খেলতে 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 এটা অনেক স্মুথ হয়ে যাবে। সেম অ্যাজ মানে থাকবে হলো সামনের সাসপেনশনের ব্যাপারে। অ্যান্ড হ্যাঁ, থ্রটলের যে রেসপন্স ওইটা নতুনের মতো ওরকম থাকবে না, কারণ ক্লাচ প্লেট এত কিলো চলছে, ক্লাচ প্লেট তো আস্তে আস্তে ঘষায় ঘষায় শেষ হইতে থাকে। দেখা যায় অনেকের ক্লাচ প্লেট 80,000 কিলো পর্যন্ত চলে, 1 লাখ কিলো পর্যন্ত চলে, এরকম দেখছি। অনেকের আবার 5,000-ও নষ্ট করে ফেলে। এখন যে যেভাবে চালাইছে ক্লাচ প্লেট ওরকম থাকবে। ইঞ্জিনের সাউন্ডের মধ্যে ওই যে পাম্পিংয়ের যে আওয়াজটা, ওটার দু একটা আওয়াজ হয়তো একটু বেশি কম বাড়ি দিবে, এগুলো স্বাভাবিক। মানে যৌবনকাল না, আসলে শিশুকাল বলবো, শিশুকালের যে মসৃণতা আপনার স্কিনে, আপনার বয়স যতই হোক, যত দামি ক্রিম ইউজ করেন, যত ভালো সাবান দিয়ে গোসল করেন, বয়স যত বাড়বে তত আস্তে আস্তে মসৃণতা আমাদের স্কিনের যেমন হারাবে, ঠিক ওরকম বাইকেরও ওই ব্যাপারটা থাকবে না। বয়সের সাথে সাথে বিভিন্ন জোড়া তালি, মানে যে আমাদের হাড়ের জোড়া জয়েন্ট আছে ওগুলায় ব্যথা হয় না, সেম বাইকেরও একই কাহিনী। চালাতে গেলেই বুঝবেন, যেমন সামনের চাকায় যে বিয়ারিং থাকে, পেছনের চাকায় যে বিয়ারিং থাকে, এইগুলা একটু নড়বড়ে হইতে পারে, চেঞ্জ করলে যদিও আবার আগের মতো হয়ে যায়। তারপরে ব্যাক চেসিসের যে বুশ থাকে, বুশের রাবার নষ্ট হইতে পারে, এই জন্য একটু ব্যালেন্স এদিক সেদিক হইতে পারে। বল রেসার যদি নষ্ট হয়ে থাকে, ব্যালেন্স এদিক সেদিক লাগতে পারে। তবে হ্যাঁ, এই জিনিসগুলো সব কিছুই ঠিক করা সম্ভব। আপনি এটার সাসপেনশন চেঞ্জ করতে পারবেন, এটার বুশ তো এটা রেগুলার চেঞ্জ করতেই হয়, এটার অয়েল সিল যেগুলো আছে ওগুলাও একটা কিলো পর পর আসলে নষ্ট হইলে টেম্পার গেলে ঠিক করতেই হয়। এরপরে বল রেসার তো চেঞ্জ করতেই হবে নষ্ট হইলে, এগুলা কম খরচের ব্যাপার। বাট যদি আপনি চিন্তা করেন যে এই 34,000 কিলোর বাইকটা নিয়ে আপনি দুই নাম্বারই করবেন, কোনো ব্যবসায়ী হিসেবে বলতেছি যে এটার আমি সব বদলাবো, কিট টিট চাক্কা মক্কা বদলায় ফেলবো। এখন কথা হচ্ছে এগুলা সব বদলায় আপনি কিলোমিটার কমায় যদি এটা বেচতে যান, কয় টাকাই বেশি পাবেন? আপনার যে খরচ গেছে ওইটা কি রিকভার হবে? টায়ারের দাম 10,000 টাকার উপরে, ডিস্কের দাম দুইটা 3-4 হাজার টাকা, তারপর মানে সব সার্বিক একটা বাইককে নতুন করতে গেলে অনেক টাকা খরচ হবে। এই খরচটা করে না মানুষ। এই জন্য আজকের ভিডিওটা এই জিনিসগুলো শেয়ার করলাম যে এই জিনিসগুলো যখন দেখবেন, একটু চালায় যখন দেখবেন, মানুষ কি করবে জানেন, শুধু মিটারটা ঠিকঠাক কমায় নিবে। 34,000কে হয়তো 8,000 বা 10,000 বানায় ফেলবে, বানায় বলবে আরে মামা বেশি দিন চলে নাই, চাকা টাকা ওরকমই থাকবে। এই জন্য একটু জ্ঞান বুদ্ধি খাটাইতে হবে, একটু এক্সপার্ট হতে হবে, একটু স্টাডি করতে হবে, এই জিনিসগুলো বুঝতে হবে যদি 2nd hand bike কেনেন। আমি এরকম অনেক লোক দেখছি ভাই বাইক কিনা নিয়ে আসছে 2,500 কিলোর, কিন্তু বাইক দেখে আমি বলছি ভাই এটা মিনিমাম একদম কম হলেও 24,000 কিলো চলছে, বাট 2,500 কিলোর বাইক সে কিনে নিয়ে আসছে, 2,500 কিলোর দাম দিয়ে একটু কম পাইছে। আসলে ভালো জিনিস যদি কিনতে চান তাহলে টাকা একটু বেশি খরচ করতে হবে, খারাপ জিনিস কম দামে আপনি পেয়ে যাবেন। একটা জিনিস আপনি মনে রাখবেন, প্রথমে যদি আপনি টাকা খরচ করেন ওটা আপনি লং টার্ম ওটার ফল ভোগ করতে থাকবেন এবং শান্তিতে চালাবেন, ওই টাকা পোষায় যাবে বেশি যেটা খরচ হয়েছে। বাট কম দামে যদি আপনি একটা খারাপ জিনিস কিনে নিয়ে আসেন, ওটা রেগুলার আপনাকে যে প্যারাটা দিবে, টাকার টাকাও নিবে, সময় সময়ও নষ্ট করবে। এর চেয়ে একবারে ভালো জিনিস কেনা ভালো, এটা আমি বলবো। অ্যান্ড অবশ্যই অথেন্টিক শোরুম থেকে অথেন্টিক বাইকটা কেনা উচিত। এটা 34,000 কিলো যে বেচছে সে তো 34,000 কিলো বেচছে, তাই না? এখন যদি ধরেন এই বাইকটাকে আমি 20,000 কিলো বা 10,000 কিলো বানায় কারোর কাছে বিক্রি করি, তাহলে কিভাবে ধরবেন? ধরেন আমি সব চেঞ্জ করে বিক্রি করেও ফেলছি, ধরা কি খাবেন না? ধরা খাইতে হবে ভাই দোকানদারের। কিভাবে ধরা খাইতে হবে? যেমন আমি এখানে ধরা খেয়ে গেছি, এখানে প্রচুর জ্যাম, অ্যান্ড এই জ্যামে আমি আটকে গেছি। আচ্ছা সমস্যা নেই, এই রাস্তা দিয়ে আর উল্টা যাবো না, এখান থেকে ইউটার্ন নিব। ধরা খাবেন হচ্ছে আপনি যখন এই বাইকটা কিনে নাম ট্রান্সফার করবেন, তখন এটার যে পূর্ব মালিক ছিল, পূর্ব মালিককে তো আপনি জিজ্ঞেস করবেন ভাই আপনি বাইকটা কত কিলোতে সেল করছিলেন? সে যখন বলবে 34,000 কিলোতে সেল করছিলাম, আপনি যখন দেখবেন যে কিনছেন 10,000 কিলোতে, ভাই তখন আর আসলে সময় থাকবে না ওই দোকানদারকে ধরার। এই জন্য অথেন্টিক দোকান থেকে অথেন্টিক বাইক কিনেন, তাহলে দেখা যাবে কি ভাই, মানে পয়সা একটু বেশি খরচ গেলেও, বেশি খরচ যায় না আসলে, দেখতে একটু বেশি খরচ মনে হইলেও আপনি জিনিসটা ভালো পাবেন, আপনার সময় বেঁচে যাবে। আর যদি মনে করেন না আপনি ওই যে এরকম মিটার কমানো বাইক কিনবেন, ওটা অন্য ব্যাপার। যাই হোক, এই বাইকটা আমি নিয়েছি বাইক ফেরি থেকে। বাইক ফেরির ইতিহাসে এটা হলো প্রথম বাইক যেটা 34,000 কিলোমিটারের বাইক ওরা কিনছে। নর্মালি ওরা 10,000-এর নিচে কিনে, তো এত বেশি কিলোর বাইক, এ কারণে আজকে পেয়ে একটু চালাইতেও ইচ্ছা হলো যে বাইকটার অবস্থা কি আছে। তবে হ্যাঁ, এত কিলো যখন চলবে একটা বাইক, 34,000 কিলো যখন চলবে, তখন এই বাইকের মধ্যে আরও কিছু পার্থক্য পাবেন। যেমন যেটা হয়, এটার ডিস্কেও তো দেখাইলাম যে একটু দাগ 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 হয়ে কাটছে। তো ওই দাগ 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 হইলে যখন আবার আপনি ব্রেক প্যাড চেঞ্জ করবেন, নতুন ব্রেকটা থাকবে সমান, আগের ব্রেক প্যাড দাগ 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 হয়ে কাটছে ওইটা ওইটার সাথে ম্যাচ হইতো, কিন্তু নতুন ব্রেক প্যাডটা 100-200 কিলো লাগবে এটার সাথে সেট হওয়ার জন্য। মানে দাগ দাগ হওয়ার কারণে পুরো অংশটা তো ব্রেক প্যাড ব্রেক ডিস্কের সাথে ঘষা খাবে না, এই জন্য ব্রেক কিন্তু কম ধরবে নতুন লাগাইলে। এই জন্য আমরা আসলে একটা ডিস্ক অনেক দিন চালাইতে চাই। আমার যেটা মনে হয় যে ডিস্ক 20,000 কিলোর উপরে না চালানোই ভালো। 20,000 কিলো পর্যন্ত ওটা রিয়েল পারফরমেন্সটা পাওয়া যায় ডিস্ক ভালো হইলে। আর এরপরে যদি চালান তাহলে কেয়ারফুল। মানে যেমন আমি, আমার ব্রেক অনেক কম ধরা হয় আমার বাইকের, আমি যদি 10,000 কিলো চালাই, ওটা যদি আপনাকে কেউ বলে যে বাইকের কিলো 1,000, ডিস্ক ধরে বলতে পারবেন না, কারণ আমি ইঞ্জিন ব্রেকে বাইক চালাই, আমার বাইকের ডিস্ক কম, মানে ডিস্ক কম ক্ষয় হয়, আমার বাইকের ফুট প্যাক ক্ষয় হয় না বলতে গেলে। আমার একটা 10,000 কিলো বাইকের ফুট প্যাক আর একটা নতুন বাইকের ফুট প্যাক একই রকম লাগবে আপনার কাছে, কিন্তু অনেকের 8,000 কিলোতে ফুট প্যাক দেখবেন সমান হয়ে গেছে। রিসেন্ট আমি একটা বাইক দেখছি, ওইটা আমি যতগুলা এক্সপার্টকে দেখাইছি সবাই 50,000-এর উপরে বলছে কিলোমিটার, বাট বাইকের কিলোমিটার ছিল 11,000 কিলোমিটারে। তাহলে অবস্থাটা চিন্তা করেন, মানুষ কিভাবে মানুষকে ঠকাইতেছে সেকেন্ড হ্যান্ড বাইকের ক্ষেত্রে। এই জন্য অথেন্টিক শপ থেকে বাইক কেনেন। এখন বাইক ফেরি আমার বন্ধুর শোরুম, এই জন্য আমি বলতেছি না। আপনি বিএসবি মার্ট থেকে কেনেন, সাওয়ারি থেকে কেনেন, ভেলো মার্ট থেকে কেনেন, আপনি অশ্রু ভাইয়ের রোড পাওয়ার থেকে কেনেন, আমার কোনো আপত্তি নাই। এরা আপনাকে খারাপ বাইক দিবে না। আর যদি খারাপ বাইক দেয় আপনি এদেরকে ধরতে পারবেন, কারণ এরা ওয়েল নোন। এখন আপনি গেছেন এমন কোনো দোকানে, তারাও ওয়েল নোন, অনেক বাইক তাদের, কিন্তু তাদের দুর্নামেরও শেষ নাই। ভাই এরকম দোকান থেকে বাইক কিনবেন, কিনে এসে বলবেন যে ভাই ধরা খাইছি ভাই এই সেই। ধরা খাওয়ার আগে একটু বুদ্ধি খাটান, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। কাজ একবার হয়ে গেলে ওখান থেকে ফেরত আসা যায় না, এই জন্য একটু আগে বুদ্ধি খাটাইতে হবে। যাই হোক, আজকে আমার শরীরটা ভালো না, এক হলো ঠান্ডা লাগছে, দুই হলো ঘাড়ে একটু ঝামেলা হইতেছে, তিন অনেক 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 ঝামেলা যেতেছে। জাস্ট এই বাইকটা দেখে আমার মনে হলো যে এই বাইকটা না চালাইলেই না, এই জন্য এই বাইকটা আমি চালাইলাম। অ্যান্ড পিছু চেকপোস্টটা আমি চিকনে আপনাদের সাথে কথা বলতে বলতে পার হয়ে গেছি। আজকে কিন্তু পুরাই ধরা খেয়ে গেছিলাম।
যাই হোক, চালাইলেই না দেখে এই বাইকটা চালাইলাম অ্যান্ড আপনাদের সাথে এই ছোট্ট এক্সপিরিয়েন্সটা শেয়ার করলাম। মনে হলো যে এই কথাগুলো শেয়ার করি। অ্যান্ড আরও মজার একটা ব্যাপার একটু শেয়ার করে রাখি, এই বাইকটা তো কত 34,172 কিলোমিটার এখন। আর আমার বাসায় আমার পার্কিংয়ে আরেকটা এফজেড, এটার প্রথম মডেলটা যেটা ওইটা রাখে, ওইটার কিলোমিটার হচ্ছে 64,000, মানে এটা থেকে 30,000 টাকা বেশি, 30,000 কিলোমিটার বেশি। অ্যান্ড ওটাও আমি চালাইছি, ওইটা এটার চেয়ে আমার কাছে স্মুথ মনে হয়েছে। মানে এমন না যে কিলোমিটার বাড়বে আর বাইক নষ্ট হবে, এক হাতে যত্ন করে যদি কেউ কোনো বাইক চালায় তাহলে ওই বাইকটা আসলে ভালো থাকে। আমি 64,000 কিলোমিটার এফজেডএস ভার্সন 3 চালায় দেখছি, ওইটাও এখনও পর্যন্ত পুরা চাটাচাট। উনি ওটা বেচতে চাইছিল, আমি কিছু সেকেন্ড হ্যান্ড শোরুমে নক দিচ্ছি, অ্যান্ড বাইক দেখে সবাই নেওয়ার জন্য মানে একটা অন্যরকম ব্যাপার হয়ে গেছিলো যে এত পুরানো বাইক এত ফ্রেশ অ্যান্ড এত ভালো রাখছে। আসলে জিনিস যত্ন করে রাখলে সারা জীবনই আপনি দাম পাবেন, জিনিস যদি যত্ন করে না রাখেন ওইটা কই আসে হুজুর, ওইটা আসলে দাম আপনি নিজেই দাম দেন নাই, ওটার দাম কিভাবে পাবেন? আপনি দাম দিলে দাম পাবেন, তাই না? ওই যে ফলো দিবেন ফলো পাবেন, ওইরকম ব্যাপারটা। যাক, তাহলে আজকের এই ভিডিও থেকে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। যেহেতু শরীর ভালো না, হোপ রাখতেছি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। ভিডিও যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিন, চ্যানেলে যদি নতুন হন সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যান। আর যারা খারাপ কমেন্ট করার তারা করতে থাকেন, আর যারা ভালো কমেন্ট করার তারা ভালোবাসা দিয়েন। দেখা হচ্ছে সামনে অন্য কোনো ভিডিওতে। আর যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আবার আমি না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ এবং করতে থাকবো চিল ইনশাআল্লাহ। এখনও টান দেখছেন এফজেডের একটা জিনিস মজা, বিশেষ করে ভার্সন 3টায় এটার ক্যামেরা ভিউ অনেক সুন্দর। প্রিন্স ভাই যখন পাহাড়ে যেত ওনার কালোটা নিয়ে ভাই যা লাগতো, ওনার ভিডিওগুলো এই জন্য দেখতাম বেশি যে এই ককপিট ভিউটা। হাহা, chill bro.
Check the mic and make sure it sound right, boy.